নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পটলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ পটল। এর জন্য আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি, খোসা ছাড়িয়ে পটল। একটা পটলকে মাঝখান থেকে চিড়ে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে চিড়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিরামিষ পটল রান্না করার জন্য চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। পঁচিশ তিরিশ সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পটল। আমি রিফাইন্ড অয়েলে তৈরি করছি, আপনারা চাইলে সরষের তেলেও তৈরি করতে পারেন, যে কোনো কুকিং অয়েলেই তৈরি করতে পারেন। ফোড়নের সাথে পটল বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে এখানে আমি কিছুটা পরিমাণে নারকেল আর হাফ গ্লাস দুধ অ্যাড করে বেটে নিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে পটল ভেজে নেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। হাই টু মিডিয়াম ফ্লেমে পটল ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। দিয়ে দেব দুধ আর নারকেলের পেস্ট।
লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করব। লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু দুধ রয়েছে তাই আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়েছি, দুধ যাতে কেটে না যায়। এবার দিয়ে দেব হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, আর লাগছে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো পটলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে আরও দু তিন মিনিট রান্না করব। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। মশলার সাথে পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর চেক করে দেখেছি সামান্য পরিমাণে লবণের প্রয়োজন আছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব সুগার পাউডার। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি ব্যবহার করছি। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। এই রান্নাতে যদি গরম মশলা ব্যবহার করতে চান খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করবেন, খুব বেশি অ্যাড করবেন না। যেহেতু আমি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অ্যাড করেছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। নিরামিষ পটল রেডি সার্ভ করার জন্য। এভাবে নিরামিষের দিন তৈরি করে রুটি বা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।